আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা একটা লিস্ট দেখব বা একটা চার্ট দেখব, যে চার্টগুলোতে এমন কিছু শব্দ নিয়ে আমরা কথা বলবো, এমন কিছু ভোকাবুলারি বা ওয়ার্ডস নিয়ে কথা বলবো যে ওয়ার্ডগুলি Formal writing এর ক্ষেত্রে এড়িয়ে চলাই ভালো। এজন্য আমাদের ভিডিও টাইটেলটা হচ্ছে যে এমন কিছু শব্দ যেগুলো Formal writing এর ক্ষেত্রে এড়িয়ে যাওয়াটা বেটার বলে আমরা মনে করি এবং তার সাবস্টিটিউট কোন ওয়ার্ডটা আমরা ব্যবহার করতে পারি সেই বিষয়গুলোর উপরেই আমাদের এই ভিডিও ক্লিপটি। তো আমরা এরকম অসংখ্য শব্দ, অসংখ্য ফ্রেজেস বা আরও বিভিন্ন ধরনের ভোকাবুলারি নিয়ে আমরা কথা বলবো। তো লিস্ট 1, লিস্ট 2, লিস্ট 3 এভাবে ধারাবাহিকভাবে বিভিন্ন ভিডিও থাকবে, এগুলোর উপরে আপনার ধারাবাহিকভাবেই ভিডিও ক্লিপগুলো ইনশাল্লাহ দেখবেন। তো এই ভিডিও ক্লিপটি আমাদের লিস্ট 1, অর্থাৎ এখানে আমরা যে ধারাবাহিকভাবে ভিডিও করছি সেই ধারাবাহিক ভিডিওর এটা 1 নম্বর ভিডিও, এজন্য আমরা এটাকে লিস্ট 1 নামকরণ করেছি। তো আমরা রাইটিং এর ক্ষেত্রে সেটা IELTS writing হতে পারে, সেটা BCS এর রিটেন টেস্ট হতে পারে, বা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ জব, চাকরির জব বা অন্যান্য বিভিন্ন জবের যে লিখিত পরীক্ষা থাকে সেগুলো হতে পারে। তো আপনি তখন এই ধরনের লিখিত পরীক্ষাগুলোতে বা আপনার একাডেমিক লাইফে আপনি যে বিভিন্ন ধরনের ওয়ার্ড লেখেন, বিভিন্ন ধরনের সেন্টেন্স লেখেন, তো লিখতে যেয়ে আমরা খুবই প্রচলিত কিছু ওয়ার্ড বা শব্দকে লিখি, যে শব্দগুলোকে আমরা এড়িয়ে যাওয়ার পরামর্শ দিই বা সেই শব্দগুলো ব্যবহার না করে আমরা সাবস্টিটিউট, পরিবর্তিত কিছু শব্দ ব্যবহার করে আমাদের লেখাকে আরো বেশি ফর্মাল এবং উন্নত করতে পারি। তো চলুন প্রিয় বন্ধুরা, আমরা শুরু করি। প্রথম যেটা আমরা দেখাচ্ছি, যেটা বলা হচ্ছে যে উইক ওয়ার্ড চয়েস, অর্থাৎ উইক মানে দুর্বল। আপনি প্রথম যে ওয়ার্ডটা চয়েস আমরা দেখাচ্ছি সেটা একটু দুর্বল, সেটা ব্যবহার না করাটাই ভালো এবং তার পরিবর্তে আপনি স্পেসিফিক বা একাডেমিক যে ওয়ার্ড চয়েস রয়েছে, আরো সাবস্টিটিউট যে ওয়ার্ডগুলো আছে আপনি চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। তো প্রথম যে ওয়ার্ডটা আমরা দেখতে পাচ্ছি, আমরা বিভিন্ন সময় লেখার ক্ষেত্রে আমরা গুড ব্যবহার করি। তো গুড ব্যবহার করার পাশাপাশি বা এটা ব্যবহার না করে যদি আপনি প্রয়োজনীয় অর্থ বিবেচনায় আপনি সেখানে পজিটিভ শব্দটি ব্যবহার করতে পারেন, এরপরে আপনি ব্যবহার করতে পারেন বেনিফিশিয়াল, এরপরে আপনি ব্যবহার করতে পারেন অ্যাডভান্টেজিয়াস, পাশাপাশি আপনি ব্যবহার করতে পারেন ইউজফুল, এরপরে আপনি ব্যবহার করতে পারেন কনস্ট্রাকটিভ। তাহলে যেটা আমরা বলছিলাম যে গুড ব্যবহার না করে আপনি পজিটিভ ব্যবহার করতে পারেন, আপনি বেনিফিশিয়াল ব্যবহার করতে পারেন, আপনি অ্যাডভান্টেজিয়াস ব্যবহার করতে পারেন, আপনি ইউজফুল ব্যবহার করতে পারেন এবং কনস্ট্রাকটিভ ব্যবহার করতে পারেন। কোনটা কিভাবে ব্যবহার করবেন এই সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা ধীরে ধীরে ধারাবাহিকভাবে সবগুলোই ধৈর্য নিয়ে দেখবেন ইনশাল্লাহ। এরপরে কোথাও যদি ব্যাড শব্দটি ব্যবহার করতে চান, আপনি আপনার বাক্যের গঠন বা ডিমান্ড অনুযায়ী সেখানে খারাপ অর্থ প্রকাশক একটা শব্দ ব্যবহার করতে হচ্ছে, তো সবার আগে আমাদের মাথায় ব্যাড এই শব্দটি চলে আসে, ব্যাড বয়, ব্যাড গার্ল এরকম, বা ব্যাড ইম্প্যাক্ট, ব্যাড রেজাল্ট, এরকম এরকম কিছু চলে আসে আমাদের মাথায়। তো প্রয়োজন বিবেচনায় আমরা ব্যাডকে ব্যবহার না করে আমরা অন্য কিছু যদি ব্যবহার করতে পারি সাবস্টিটিউট, যেমন নেগেটিভ এই শব্দটা ব্যবহার করা যেতে পারে, হার্মফুল ক্ষতিকর এই শব্দটা ব্যবহার করা যেতে পারে, ড্যামেজিং ক্ষতিকর এটাও ব্যবহার করা যেতে পারে, ডেট্রিমেন্টাল এটার অর্থ ক্ষতিকর বা খারাপ, ডেট্রিমেন্টাল এটাও ব্যবহার করা যেতে পারে। আবার আনডিজায়ারেবল এটাও ব্যবহার করা যেতে পারে, এটার অর্থ হচ্ছে অনাকাঙ্ক্ষিত। তাহলে আমরা যেটা বলার চেষ্টা করছি বন্ধুরা, ব্যাড খারাপ এটা ব্যবহার না করে আপনি নেগেটিভ ব্যবহার করবেন, হার্মফুল ব্যবহার করতে পারেন, ড্যামেজিং, ডেট্রিমেন্টাল এবং আনডিজায়ারেবল এই শব্দগুলো আপনি ব্যাডের পরিবর্তে সাবস্টিটিউট ওয়ার্ড হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। কোনো একটা সেন্টেন্স লিখতে যে কোথাও আপনার ব্যবহার করার প্রয়োজন পড়েছে নাও ডেজ বর্তমানে, নাও ডেজ মানে বর্তমানে, এটা তো এটা খুবই ফ্রিকোয়েন্টলি আমরা ব্যবহার করি। এটা ব্যবহার না করে আমরা চাইলে in recent years or in recent decades এটা ব্যবহার করতে পারি। আমরা চাইলে প্রেজেন্টলি শব্দটাকে ব্যবহার করতে পারি, আমরা কারেন্টলি শব্দটাকে ব্যবহার করতে পারি, অ্যাট প্রেজেন্ট এই শব্দটাকে আমরা ব্যবহার করতে পারি, টুডে এটাকে আমরা চাইলে ব্যবহার করতে পারি। বন্ধুরা, আপনারা এই ভিডিও ক্লিপটি যখন দেখবেন, যদি আপনাদের এগুলো নোট করার প্রয়োজন হয় আপনারা চাইলে নোট করে নেবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আমরা যদি বাক্যের ডিমান্ড অনুযায়ী বিগ বা বড় অর্থ প্রকাশ করে এরকম কোনো বাক্য, বড়, যেখানে এমন একটা বাক্য লিখতে হচ্ছে যেখানে বড় কথাটা আমাকে আনতে হবে, তাহলে আমরা বিগ ব্যবহার করতে চাই অনেকেই। এর কারণ এটা খুবই কমন এন্ড ফ্রিকোয়েন্টলি ইউজ সব ওয়ার্ড, যেহেতু এটা আমাদের মাথায় সবার আগে আসে। তো বড় বাড়ি, বড় ঘর, বড় ব্যবসা, বড় সমস্যা, এরকম অসংখ্য শব্দ আমরা ব্যবহার করি। তো বড় বা বিগ এটার পরিবর্তে সাবস্টিটিউট কি কি ব্যবহার করা যেতে পারে? আমরা চাইলে সেখানে সাবস্টেন্সিয়াল ব্যবহার করতে পারি, বলিষ্ঠ বা প্রচুর পরিমাণ যদি পরিমাণ বোঝায়। আমরা সেখানে চাইলে অ্যাম্পল ব্যবহার করতে পারি, যথেষ্ট। আমরা চাইতে ভাস্ট ব্যবহার করতে পারি, বিশাল। আমরা চাইলে সাইজেবল শব্দটা ব্যবহার করতে পারি। তাহলে প্রথমে আমরা ব্যবহার করলাম সাবস্টেন্সিয়াল, এরপরে অ্যাম্পল, এরপরে ভাস্ট, এরপরে সাইজেবল। এরপরে ডেঞ্জারাস অর্থ প্রকাশ, ডেঞ্জারাস যদি আমরা ব্যবহার করতে চাই, বিপজ্জনক অর্থ বোঝায়, এটা যদি ব্যবহার করতে চাই তাহলে এটাকে ব্যবহার না করে বা এটার পাশাপাশি কি ব্যবহার আমরা করতে পারি যেটা বেটার অপশন আমাদের জন্য, যেমন পেরিলাস বিপজ্জনক, এটা আমরা ব্যবহার করতে পারি, হ্যাজার্ডাস বিপজ্জনক এটা ব্যবহার করতে পারি, আনসেফ অনিরাপদ এটাও চাইলে আমরা ব্যবহার করতে পারি। এরপরে যেটা রয়েছে গেট, পাওয়া বা অর্জন করা। আমরা সার্টিফিকেট অর্জন করি, আমরা সম্মান অর্জন করি, আমরা কোনো সম্মাননা গ্রহণ করি বা পাই, এরকম বিভিন্ন যে অর্থগুলো আমরা প্রকাশ করতে গেট ব্যবহার করি। গেটটা কিছুটা ইনফর্মাল, আমরা গেটকে না ব্যবহার করে আমরা অন্য কি সাবস্টিটিউটেড ওয়ার্ড আমরা ব্যবহার করতে পারি, পরিবর্তিত যে শব্দগুলো সাবস্টিটিউট ব্যবহার করতে পারি সেটা, যেমন আমরা চাইলে এখানে অ্যাকোয়ার ব্যবহার করতে পারি। অ্যাকোয়ার অর্জন করা, আপনি আপনার একটা ডিগ্রি অর্জন করেছেন, আপনি সার্টিফিকেট পেয়েছেন, কোনো কিছু রিসিভ করা বা পাওয়া বা অর্জন করা, গেট ব্যবহার করে আপনি রিসিভ ব্যবহার করতে পারেন। আপনি চাইলে অ্যাটেইন ব্যবহার করতে পারেন, অ্যাটেইন শব্দের অর্থ হলো অর্জন করা। আপনি চাইলে অবটেইন ব্যবহার করতে পারেন, অবটেন ব্যবহার করা, অবটেন মানে হচ্ছে লাভ করা বা অর্জন করা। হট টপিক, চর্চিত বিষয়, খুবই চর্চিত বিষয় মানে মানুষ পছন্দ করে এরকম বিষয়বস্তু। তো যেটা হয় আমাদের সমাজে সেটা হচ্ছে যে সাধারণত আমরা নেগেটিভ বা বিতর্কিত বিষয়গুলোতে নিয়ে বেশি আমাদের আগ্রহ থাকে। অ্যাজ এ হিউম্যান বিং মানুষের এটা সহজাত একটা বৈশিষ্ট্য, ক্ষতিকর বৈশিষ্ট্য অবশ্যই, এটা ব্যাড ম্যানার্স। তবুও আমাদের খারাপের প্রতি সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা বলেছেন যে মানুষ জন্মগতভাবে তারা হচ্ছে পাপ প্রবণ, অর্থাৎ মানুষ খারাপ জিনিসের প্রতি আসক্তি বেশি হয়। আমি, আপনি, আমরা সবাই, আমরা পৃথিবীতে যত মানুষ রয়েছি, মহান আল্লাহ তাআলা এটা বলেছেন। এটা সামহাও আমি কোনো একটা হাদিসে বা বিভিন্ন সময় ইউটিউবে চোখে পড়েছে এরকম একটা ভিডিও ক্লিপে, যেখানে আমি দেখেছি, বা এটা আপনারা চাইলে কারোর সাথে কথা বলতে পারেন কোনো আলেমের সাথে। সেটা হচ্ছে মানুষ জন্মগতভাবে পাপ প্রবণ। পাপ প্রবণ বলতে বোঝাচ্ছে যে আমরা আসলে জন্মগতভাবে খারাপ, পাপ, খারাপ জিনিসের প্রতি আমাদের একটা আসক্তি রয়েছে, এরকমের একটা জিনিস আমাদের মধ্যে রয়েছে। এটা আল্লাহ জানেন, আল্লাহ জানেন বিধায় এটা বলে দিয়েছেন। তো যেটা বলা হচ্ছে যে আমরা খারাপ জিনিসের প্রতি একটা ব্যাপক আগ্রহ বা খারাপ জিনিসের প্রতি একটা টেন্ডেন্সি আমাদের কাজ করে, একটা প্রবণতা খারাপ জিনিসের প্রতি। হট টপিক বলতে বোঝাচ্ছে চর্চিত বিষয়, খারাপ কোনো নেগেটিভ একটা বিষয়। ধরেন আমাদের দেশে অনেক ভালো কোনো কিছু হচ্ছে, অনেক ছেলেরা অনেক ভালো কিছু করছে, অনেক ইয়াং ছেলেরা অনেক ভালো কিছু করছে, সেগুলো নিয়ে খুব একটা নিউজ ভাইরাল হয় না। কিন্তু দেখবেন যে কোনো একজন ব্যক্তি, আমি নাম বলছি না, কোনো একজন ব্যক্তি তার দুইটা বিয়ে হয়েছে, কোনো একজন অ্যাক্ট্রেস তার আগে একটা বাচ্চা ছিল, হাজবেন্ড ছিল, কোনো একজন ব্যক্তি কোনো একটা ভুল ইংরেজি বলেছে, ভাই মানুষ ভুল করতেই পারে, কোনো একজন বিখ্যাত ব্যক্তি তার কোনো একটা গোপন ঘটনা ফাঁস হয়ে গেছে, এই বিষয়গুলো দেখবেন ভাইরাল হয়। ভালো জিনিসগুলো খুব একটা ভাইরাল হয় না, মানে নেগেটিভ জিনিসগুলো প্রচন্ড পরিমাণে ভাইরাল হয় এবং এটার প্রমাণ অনেক দেওয়া যাবে, সেদিকে আমি যাচ্ছি না। তাহলে হট টপিক মানে হচ্ছে চর্চিত বিষয়। তো সেটা ব্যবহার না করে আপনি যদি এরকম কোনো বিষয় যেটা সমালোচিত বা বিতর্কিত বিষয় বোঝাতে চান, তাহলে আপনি ব্যবহার করতে পারেন কন্ট্রোভার্সিয়াল ইস্যু। তাহলে আপনি ব্যবহার করতে পারেন কন্ট্রোভার্সিয়াল ইস্যু বা বিতর্কিত বিষয়। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যেটা বলা হচ্ছে সর্বশেষ যেটা এ লট, অনেক, প্রচুর পরিমাণে। যদি কোথাও আপনি এ লট প্রচুর পরিমাণে এরকম কোনো অর্থ প্রকাশ করতে চান, তাহলে সেখানে চাইলে আপনি সেভারাল ব্যবহার করতে পারেন, চাইলে সেখানে আপনি মেনি ব্যবহার করতে পারেন, চাইলে সেখানে আপনি a great deal of, প্রচুর পরিমাণে, এটাও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমরা যেটা ভিডিও ক্লিপটিতে করার চেষ্টা করেছি সেটা হচ্ছে খুবই প্রচলিত যে ভোকাবুলারি রয়েছে সেই ভোকাবুলারিগুলোকে কিছুটা এড়িয়ে বা সেই ভোকাবুলারিগুলোকে ব্যবহার না করে আমরা তার ভিন্ন আরো কিছু শব্দ, কাছাকাছি অর্থ বিশিষ্ট বা একই রকম অর্থ বিশিষ্ট ভিন্ন শব্দগুলোকে ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের রাইটিংকে আরো কিভাবে ফর্মাল করতে পারি সেই বিষয়টা। এবং আরেকটা জিনিস বলে রাখি, শুধু এটা রাইটিং এর জন্য না, আমরা ফর্মাল স্পিকিং এর জন্য এই শব্দগুলো যেগুলো দেখালাম, যেগুলো না ব্যবহার করে সাবস্টিটিউটেড কিছু ওয়ার্ড রয়েছে সেগুলো ব্যবহার করাটা অনেক বেশি গ্রহণযোগ্য বলে বিবেচিত হয়। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।